আসসালামু আলাইকুম। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। এই ছয়টা ঋতুরই কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য আছে। যেহেতু বাংলাদেশ একটি গ্রাম প্রধান দেশ, বাংলাদেশের শতকরা আশি শতাংশ মানুষই কিন্তু গ্রামে বাস করে। আর এই ছয়টা ঋতুর যে আলাদা আলাদা সৌন্দর্য আছে, এই ঋতুর সৌন্দর্যগুলো কিন্তু গ্রাম থেকেই সব থেকে বেশি উপভোগ করা যায় আর খুবই সুন্দরভাবে উপভোগ করা যায়। বৈশাখ মাস শেষ হয়ে জ্যৈষ্ঠ শুরু হয়ে গিয়েছে, আর এখন কিন্তু কালবৈশাখীর সময়। সেই সাথে গাছে গাছে আম, জাম, কাঁঠাল, লিচু কত রকমের ফল। যাই হোক, আমি চলে গিয়েছিলাম আমার এক রিলেটিভের বাসায়। গ্রামীণ সৌন্দর্যটাকে খুব কাছে থেকে উপভোগ করার জন্য আমি কিন্তু ফসলের মাঠে চলে গিয়েছি। সাথে ছিল আমার এক ভাগ্নি। তো এই যে আমার রিলেটিভদের লাগানো একটা আম গাছ, তারা ফসলের মাঠের পাশেই এটা লাগিয়েছে। তো মাশাল্লাহ এবার মনে হয় প্রথমেই এই ফলন এসেছে, খুব ভালো আম ধরেছে। ছোট্ট একটা গাছ, অনেক আম হয়েছে। দেখে মনে হচ্ছে এটা আমরুপালি হবে সম্ভবত। এই যে একটু একটু করে রং ধরছে আমগুলোতে, খেতেও নিশ্চয়ই খুব মজাদার হবে। তো যাই হোক, পরে টেস্ট করা যাবে এই আমের। চলেন আপনাদেরকে সাথে নিয়ে আমি এই গ্রামীণ পরিবেশের সৌন্দর্যটাকে উপভোগ করি। যেহেতু জ্যৈষ্ঠ মাস চলছে, আকাশে কিন্তু কালো মেঘের ছড়াছড়ি, কালবৈশাখী হতে পারে যে কোনো সময়। এই যে দেখেন, অনেক অনেক মেঘ ঘনীভূত হচ্ছে আর প্রচুর বাতাস ছিল কিন্তু ওই সময়টাতে। বেশ ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ ছিল, খুবই ভালো লেগেছে। নুসাইবা যেহেতু ঘুমিয়েছিল, ওকে বাসায় রেখে এসেছি। ওই যে দূরের একটা গ্রাম দেখছেন, ওইখান থেকে আমরা অনেক দূর চলে এসেছি। ফসলের মাঠে অনেক ফসল লাগিয়েছে, গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছিল। সেগুলোর মধ্যে দিয়ে যখন আসছিলাম মনে হচ্ছিল যে পদ্মা নদী সাঁতরে এসেছি। Jokes apart. এই যে এখানে একটা পেঁপের বাগান করেছে, মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে এদের। এই দৃশ্যগুলো দেখতে কি যে ভালো লাগছিল, সামনে থেকে দেখে কিন্তু আরও অনেক বেশি প্রশান্তি পেতেন। তো যাই হোক, সামনে থেকে তো আর দেখাতে পারলাম না, এখন ক্যামেরার চোখে দেখে নেন। এই যে বিশাল বড় একটা মরিচ ক্ষেত ছিল, এখানে অনেক অনেক মরিচ পেকে আছে, সম্ভবত এই মরিচগুলো থেকে শুকনো মরিচ করবে। এই ক্ষেতের মধ্যে ওই যে কৃষক উকি মেরে তাকিয়েছিল, কেন ভিডিও করছি এটা হয়তো দেখছিল সে। সাথে কিন্তু তার কৃষানিও এসেছে তাকে হেল্প করার জন্য। তো আমার খুব ভালো একটা সময় কেটেছে আসলে, মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, একটু ভয়ও ছিল যে আবার নাকি কালবৈশাখী চলে আসে, তো তার হয়নি।